এটা হলো ঢাকের বাসা। আবার এই আরো লেবু বাগানের ভিতরে বিভিন্ন পাখি টাকি বাসা করে রেখেছি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। OBi71-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এগুলো হচ্ছে আমাদের দেশি লেবু, এগুলোর মধ্যে কোনো বিচি টিচি নাই, আর এগুলোর মধ্যে যথেষ্ট রস আছে। এগুলো আমরা এক পিস বিক্রি করছি রমজান মাসে সর্বোচ্চ 17 টাকা বিক্রি করছি এগুলা। হ্যাঁ, এগুলা সর্বোচ্চ 17 টাকা করে আমরা বিক্রি করছি। এখন দাম কম, একবার হানির দাম। একবার হানির দাম বলতে এত বড় বড় লেবু এগে 3 টাকা করে বেচে, ঠিক আছে? তো এই আজকে ব্যারি ফোন দিছে, লেবু এগুলা 3 টাকা করে। আবার আরেকগুলা দেখায় এর ছোট, এগুলা কাগজি, এগুলো লই গো, এগুলো হলো কাগজি আনতেছি। এগুলোর ভিতরে কোনো বিচি টিচি নাই, হ্যাঁ, মানে কোনো গোড়া টোড়া নাই। তো এগুলো হইলো 2 টাকা করে পিস। এগুলো হইলো পিস 2 টাকা করে আমরা সেল করতেছি। আর এগুলো হইলো এই পিস 3 টাকা করে, 2 টাকা 3 টাকা। হ্যাঁ, তো আজকে আমরা এই নেমু 400, কাগজি নেমু 400 আর লেবু নেমু 400, 800 নেমু আমরা মিলে। আরো লইতেছে, হ্যাঁ, আপনারা হয়তো শব্দ পাইতেছেন। তো এই হলো অবস্থা। দাম একবারে সস্তা, একবারে হানির দামে বিক্রি করতেছি। এক এক লেবু সাইজ কত বড় বড় দেখছেন। তো আরো আনতেছি আমরা, আমি আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হইলো কাগজি লইতেছে। এই যে আমাদের সালমান, এই মাথা সেটা দা দিল, হ্যাঁ, এটা কাম করতে পারে তো মাশাআল্লাহ দিলে। এই তিনগা তিনগা হাজগা করিল কেন। এগুলো হলো কাগজি, কাগজি 400 আর হলো লেবু 400, ঠিক আছে? মোট 800 নমু। আর এই লেবু ইজা রায় দিছে, ইজা কে রাখছে? সালমান রাখছো? ইজা খাইবে? কি করে খাইবে?
রস বানাই,
রস বানায়, শরবত কেন?
ও হানি দিবেন না?
হ্যাঁ, আর কি দেব? হানি চিনি।
আরে না কাটলে তো রস বার করলে তা খাম।
ও আচ্ছা আচ্ছা, গুলি গুলি খাইবে। আচ্ছা, ইজা রায় দিছে, এই যে একবার বেশি বদ এই রায় দিছে, কিন্তু ইজা তো আর রসালো আছে, হাতে এখন চিনে না। তো এগুলো লইতেছে হাতে সুন্দর করে দুইটুই দুই, আবার এগুলোর সাথে মিক্স করি, তো আলাদা আলাদা আর কি, মানে এগুলা আলাদা এগুলা আলাদা। হ্যাঁ, তো এগুলা আজকে আমরা সেল করবো ইনশাল্লাহ। তো রমজান মাসে আলহামদুলিল্লাহ টাকা বরকত হইছে। তো রমজান মাসে এগুলা সাইজ, হ্যাঁ হ্যাঁ, বাড়িয়ে করতাম একখানা হাতার হাতে একখানা কষ্ট করে আনে রে যে মাশাআল্লাহ। হ্যাঁ, এই যেগুলো লেবু কাগজি দুইটা মিলাই আমরা আসলে সবগুলো কাগজি লেবু আর কি, কিন্তু এগুলারে আমরা নোয়াখালী ভাষা এগুলারে লেবু কো আর এগুলারে কাগজি কো। হ্যাঁ, মানে এগুলার সাইজ একটু ছোট ছোট আর কি। এগুলা সবগুলো দেশি, এগুলার কোনোটার মধ্যে রস নাই, কোনোটার মধ্যে রস নাই। এই যে এত বড় বড় এগুলা কোনোটার মধ্যে রস নাই, ঠিক আছে? এই ও সরি, রস ন মানে বিচি নেই আর কি, দানা নাই, কোনোটার মধ্যে দানা নাই। দানা কইতে যাই রস কইয়ে দিছি। যাই হোক, তো যদি একটা চাকু দিয়ে কাটি যদি আপনারা দেখাইতে পারতাম, তো ভিডিও করি না লোক নাই। হ্যাঁ, একটারও ভিতরে দানা নাই, আর ওগুলো ভরপুর। ঘেরানটা কি ঘেরান হইলো অন্যরকম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আনো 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 বাবা আনো, এই যে আরো আনতেছে। এগো লেবু তো লাগে আরো লাগবো। লেবু 400 করে তুলতো না, 300 করে 600 নিব কেন?
1 2 3 4।
300 করে তো তাহলে কাগজই তো বেশি হইব 300।
গণক না লেবু আর লাগতো না, লেবু আর দুটো চারিয়া দরগা বেশি হইতে আরে
আগুন কে আগুন।
তুই কোন তাইতে না, তুই 20 তো লাগে না আরো। আর
কাগজি বেশি হইতো না।
1 2 3 4 5 6 7 9।
মানে গণক না গলি লাগলে আনি দিব, ন লাগলে আবার গাছে লমনি লাগাই দিয়ে আরে।
আস্তে আস্তে।
গাছে তো আবার মেলা
কয়েক টন হইব বেলা।
কয়েক টন নিয়ে আইব। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি বেশি না, হয়তো 1 মিনিটও লাগবে না, আমি বাগানে নিয়ে চলে যাইতেছি আপনার করে। তো ইয়ানানি দেখাই আসবো ইনশাআল্লাহ যে কিরকম লেবু, কি পরিমাণ লেবু আছে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে দেখছেন, এটা হলো লেবু বাগান আমাদের। তো এই লেবু, ও মা গো, গেছিল আবার নামাজও পড়ি না। এই যে এটা হলো বাগান, এই যে এগুলো হলো শরবতি লেবু, এগুলো হলো জাম্বুরা লেবু, ঠিক আছে? এগুলো আরো জাম্বুরা লেবু করে, এগুলো বড় বড় জাম্বুরা। তো আর এই যে আমার বাগান ভিতরে ঢুকে এই যে কত হুঁচি হুঁচি হয়ে যাইতেছে। আর এই যে আছে না, এই যে হলো ডাকের বাসা, বুঝছেন? ডাকের বাসা। ও এত তো অন্যায় সুযোগ তো দেখান যাইতো। এটা হলো ঢাকের বাসা। আবার এই আরো লেবু বাগানের ভিতরে বিভিন্ন পাখি টাকি বাসা করে রেখেছি। ইরি আল্লাহ মশা, ও মা গো, তারা ঢুকি গেছে রে। এই যে লেবু, এই সব হলো কাগজি, এই যে কাগজি। হ্যাঁ, অভাব নাই, মাশাআল্লাহ দিলে অভাব নাই, মানে আল্লাহ লাজেন নিজ হাতে দিছে। এগুলো সব হলো কাগজি।
সব কাগজি। আর ওইটা হইলো আবার আনারসও দিচ্ছে, এই যে এটা হলো আনারস, ঠিক আছে নি? এই আনারস দিচ্ছে, আনারসের গাছে আবার ফাঁকিও বাসা করছে। ও মা, একখানা যদি দেখাইতাম আপনার করে, এখানে ভিতরে আবার জোঁকও আছে। বাগানটা পরিষ্কার করতে হইবে। এই যে এটা হলো ফাঁকির বাসা। ও মাশাআল্লাহ, বাচ্চাও তো আছে। এই যে কি সুন্দর বাচ্চা। এই যে আনারস গাছের ভিতরে ফাঁকি বাসা করছে, ফাঁকির আবার বাচ্চাও আছে। এক হাতে লই দেখাইতাম নি, দেখাইতাম গেলে তো আবার জোকে হুন্দা করিয়ে লেবা। আরে আইয়ো আইয়ো, না না, তোমার আয় আদার খাওয়াইতাম না কি তোমার মানি তোমার একখানা আর গাই জগলটা দেখাইবার লাগে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর আছে। দাও দাও, অ অ অ অ অ অ অ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আগ করতে আছে মনে হচ্ছে আমি আধার লইয়া আছি। আলহামদুলিল্লাহ। এই যে এগুলো হলো লেবু আর কি, ঠিক আছে, এগুলো হলো লেবু। এই যে এখানেও একবার ফাঁকা ফাঁকাও আছে। এই যে আই সোলা আলাই গে বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ লইছি। এই যে কত সুন্দর। সরি যে লেবু নেই, যেটা কাগজি ছোট গুণ। আরে মেলা দিনের বাগান আইছি তো চিনি এর না। এই যে কাগজি লেবু, এই যে আবার এই অভাব নাই। আর মনে হয় কি যা আদার নিয়ে আইছে, ওই যে লাফাচ্ছেন সাল লেগে যাচ্ছে, আমরা এমন সরি যাই। আর এই যে আনারস, হ্যাঁ এটা হলো আনারস। মানে এই বাগানের মধ্যে আলহামদুলিল্লাহ কোনো কিছু কমতি রাখা নাই। আর যদি ওদিকে যদি দেখাইতাম, মালটা আছে, তারপরে এই মালটা আছে, কমলা আছে, আপনার এই আছে, এই কুইয়ুর গাছ পর্যন্ত আছে, কুইয়ুর গাছ মানে কুইয়ুর বাগান পর্যন্ত করছে। মানে আমার আব্বু আলহামদুলিল্লাহ কোনো কিছুই বাদ রাখে নাই, এই বাগানের মধ্যে সকল কিছু করছে, ঠিক আছে, সকল কিছু। এই যে আবার এই ছোট ছোট এগুলো দেখতে পাচ্ছেন না, এই যে এগুলো হচ্ছে আবার কি জানেন, এগুলো হচ্ছে আপনার ওই যে মালটা, হ্যাঁ এই চোখে ধরুন তো, এগুলো হলো মালটা। আর কি জানি দেখাইতে লাগছিলাম, ও এই যে হলো ঢাকের বাসায়, আর ঢুকাইতে পারলে হয়তো আপনারা দেখতে ইচ্ছে চাই, ক্যামেরা ধরেনি। এইটা হলো ঢাকের বাসা। আর একটু ভিতরে কি আছে, কি আছে, কি আছে, এই এটা হলো ঢাকের বাসা। ও আন্ডা আছে লাগে, এই হলো ঢাকের বাসা। হ্যাঁ, আর এই যে হইলো এ ঢাকে বাসা করছে আপনার ইয়ার গাছ, মালটা গাছের উপরে, ঠিক আছে। এই যেগুলো হলো মালটা, এই যে এগুলো হলো মালটা, এই যেগুলো সব মালটা, এগুলো সব মালটা। আবার ওগুলো হলো বড় মালটা, ঠিক আছে, এটারে কলসি মালটা কয় আর কি। এগুলা এই কি হয়ে হুঁচি রয়েছে। এই যে এগুলো হইলো বড় মালটা, এগুলো হইলো ওই কলসি মার্কা, মানে ইয়া কি কি আরে না তোর বাচ্চারে নিয়ে নেওয়া তো তুই ঠোস ঠোস করো রোকা। এই যে এগুলো কলসির মতন, ঠিক আছে, এই যে এগুলো আলহামদুলিল্লাহ। তো আর ওই যেটা দেখাইতে গেছিলাম কুয়ুর, এই যে এখন কুয়ুর বাগান, ঠিক আছে, এখানে বাঁধুম এই কন করছে, এখন হুতি রয়েছে, এখান লাগে হয়ে গেছে, ওই এখন হুতি রয়েছে, এখানে তুলে দিতে হইবে, তুলে বাঁধি। আবার এই যে এগুলো বড় বড় জাম্বুরা, এই যে যে মালটার কথা কইছি না, এই যে এগুলো মালটা, এগুলো কলপ করবো, বুঝছেন? কলপ করতে আমি আবার ইনশাল্লাহ ভিডিও দেবো আপনাদেরকে। আবার ওগুলো হইলো গবিয়া গাছ, এই যে গবিয়া, গবিয়া মানে কি পেয়ারা আর কি, আমরা নোয়াখালী ভাষা কইয়ের বুঝি নিয়ে। এই যে এগুলো হইলো গবিয়া, জুম করে আনছি, এই যে এখন গবিয়া, এই যে এই গাছে এখন সব গবিয়া, এই যে সমানো হচ্ছে আয়ের আয়ের, ঠিক আছে। আবার এগুলো হইলো চায়না কমলা, এগুলো হইলো চায়না কমলা, চায়না কমলাও দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে সব চায়না কমলা, এগুলো সব চায়না কমলা, এই অভাব নাই। এই যে চায়না কমলা মানে বড়, বেশি বড় না আর কি, অল্প দিন ওরা আঁকা ধরিব। আবার এটা হইলো সোফাদা ফল গাছ, এই যে এটা হইলো সোফাদা ফল গাছ, দেখছেন সোফাদা ফল বড় হয়েছে। এই যে আবার ফুলও দিতেছে, এই যে এগুলো ফুল দিতেছে, এগুলো বড় হইতেছে, বড় হয়ে গেছে, এগুলো পাইকবার 2-3 দিন হরে, 2-3 দিন নয় মানে কিছুদিন পরে আইকবো আর কি। এই যে জাম্বুরা, এগুলো থাই জাম্বুরা কয়, এই যে হাইকবো, বুঝছেন, এই যে আর অল্প কদিন ওরা হাঁকি যাবে, এই যে লাল হয়ে আছে। আবার এগুলো হইলো সাগর কলা আর কি, এই যে এগুলো হইলো সাগর কলা গাছ, হ্যাঁ, ওই গোবরের টালের লগে দিয়ে রয়েছে আমার আম্মু, দু গাছ অনেক তো ফুল দেয় আরো মানে, এই হলো অবস্থা। আবার এগুলো হলো গাব গাছ, হ্যাঁ, গাবও ধরছে একবারে নিচে নিচে ধরছে, গাবও দেখায় আপনাদেরকে। ই আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুক্রিয়া। এই যে গাব, এই যে এগুলো হলো গাব, ঠিক আছে, এগুলো গাব, গাবও ধরছে, এই যে এই মাথাতে সব গাব, আলহামদুলিল্লাহ। গাব এই যে কোন জায়গাতেই ধরছে দেখেন, এই যে গাব, এই একবারে নিচে গাব। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।